বোনের জন্য শপিং করতে গিয়ে আজকে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। শেষমেশ তো আমি রেগেই গেছিলাম। তারপর আবার রাত 12টার সময় গেলাম কলকাতায় ভূতের অফিস দেখতে।
কিসের আলো জ্বলছে?
এই অফিসটা কিন্তু অনেক ফেমাস একটা অফিস, তোমাদের মধ্যে অনেকেই হয়তো চিনে থাকবে।
কি অদ্ভুত না, কোন জোরে কিন্তু জ্বলছে না, দেখ।
সমস্ত কিছু থাকবে আজকের এই ব্লগে। চলো তাহলে ব্লগটা প্রথম থেকে শুরু করি। প্রথমেই বলো তো তোমরা সবাই কেমন আছো? আমি জানি আমি অনেকটা লেট করে ফেলেছি ভিডিও দেওয়ার জন্য। তোমরা যারা আমাকে রেগুলার দেখো তারা তো জানোই মাইগ্রেনের ব্যথার কারণে আমি কিছুদিন একটু অসুস্থ ছিলাম, সেই কারণে কিন্তু ভিডিওটা আমি এডিট করে উঠতে পারছিলাম না, আর তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। যাকে সেসব কথা ছাড়ো, তোমরা কিন্তু কমেন্টে লিখে জানিও তোমরা কেমন আছো। আমরা বেশ ভালো আছি। আজকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম বোন আর বোনের হাজবেন্ডের জন্য শপিং করার জন্য। আর আমাদের যতই আমরা তাড়াহুড়ো করি না কেন, ওই সন্ধে আর রাত ছাড়া আমরা কোথাও বেরোতে পারি না। মানে দিনের আলো থাকতে থাকতে আমরা কোথাও যেতে পারি না। সবকিছু মেনটেন করতে করতে সন্ধে হয়ে যায়। আর যেহেতু সন্ধ্যের পর আমরা অনেকটা সময় ফ্রি থাকি, সেই কারণে এই সময়টা আমাদের জন্য পারফেক্ট, ঘোরা বেড়ার জন্য হোক বা কোনো কাজ করার জন্য। সে কারণে কিন্তু সন্ধে সন্ধে আমরা বেরিয়ে পড়েছি। এখন শীতকাল, সেই কারণে কিন্তু দিনও অনেক ছোট। 25শে ডিসেম্বরের পর থেকে দিনটা একটু বড় হবে, তো সে কারণে কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো বেরিয়ে পড়েছি। আর মামাম তো কোথাও যাওয়ার কথা উঠলেই ও বুঝতে পারে আর এতটা এক্সাইটেড হয়ে যায়, মানে কি আর বলবো। কোনোদিন যদি আমি সুযোগ পাই তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কোথাও বেরোনোর আগে মাম্মাম ঘরে কি কি করে। তোমরা দেখলে তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। মানে ও কাউকে রেডি হতেও দেবে না, নিজেও রেডি হবে না। বেরোবো বলেছি মানে বেরোবো, মানে এখনই চলো। সেই কারণে কোথাও বেরোনোর আগে আমার যে কত রকম সমস্যা হয় সেটা কি আর বলবো। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছেও গেছি। তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমি কোথা থেকে শপিং করি। দেখো আমি মেনলি কিন্তু অনলাইনে শপিং করলে জামা কাপড় যদি শপিং করি তাহলে মিন্ত্রা থেকে করি, অ্যামাজন থেকেও কিছু কিছু করি। আর আমাদের ঘরের টুকটাক জিনিস বা অন্য কোনো জিনিস হলে আমরা অ্যামাজন থেকেই করি। অফলাইন থেকে যদি কিছু নেওয়ার থাকে তাহলে কিন্তু আমরা অ্যাক্সিস মলে আসি। অ্যাক্সিস মলে সব রকম স্টোর আছে, সেখান থেকে আমাদের যখন যেটা মনে হয় বা পছন্দ হয় সেরকমভাবে কিন্তু নেই। আর গিয়ে তো গাড়ি পার্কিং পাচ্ছিলাম না, আমরা গেছিলাম সেদিন ছিল সানডে, সানডে তো ছুটি, তো সেই কারণে সবাই কিন্তু সানডেতে ঘুরতে যায় বা শপিং করতে যায় যাদের সানডে ছুটি থাকে। আমাদের তো ওরকম কোনো বিষয় নেই, আমাদের তো যেদিন হলো সেদিন গেলাম। বাট যারা জব করে তাদের তো সানডেটা ছুটি পায়। তো সানডেতে কিন্তু সবাই বেরিয়ে পড়েছিল, সেই কারণে অ্যাক্সিস মলের পাশে কোনো রকম কোনো পার্কিংয়ের জায়গা ফাঁকা নেই। আমরা অনেকটা দূরে গাড়ি রেখে তারপর কিন্তু হেঁটে হেঁটে এদিকে এসি। আর তারপর রাস্তা দিয়ে যেতে যেতে মাম্মাম কিন্তু বায়না ধরেছিল বেলুন নেওয়ার জন্য। বেলুন তারপরে ও দোকানে গিয়ে কোনটা ছেড়ে কোনটা নেবে সেটা ডিসাইডই করতে পারছিল না। মনে হচ্ছিল যে পুরো দোকানটাই যদি ওকে দেওয়া হতো তাহলে বোধহয় খুশি হতো। আর তারপরে দেখো কি করছে, এসকেলেটরটা অটোমেটিক চলছে, তাতে ওর হচ্ছে না, সেটা দিয়েও হেঁটে হেঁটে উঠবে। প্রথমত ওর পাপা তো ওকে নামাতেই চাইছিল না, কারণ এটা অনেক রিস্ক। আর দেখো কিভাবে হাঁটছে, মনে হচ্ছে যে ও দুটো পুতুল একসাথে হেঁটে যাচ্ছে। তোমরা আমাকে কমেন্টে জানিও মাম্মামকে যখন হাঁটে মাম্মাম তখন পুতুলের মতো লাগে কিনা। আর তারপরে আমরা কিন্তু এসেছিলাম স্টাইল বাজারে। স্টাইল বাজার বা বাজার কলকাতায় দুটোর মধ্যে যে কোনো একটা হবে, আমার এখন ঠিক মনে পড়ছে না। এই দুটো থেকেই আমরা শপিং করেছিলাম সেই দিন। তোমরা আমাকে আমার রিলগুলো দেখে অনেকেই কমেন্ট করেছো যে কোথা থেকে নিয়েছি। স্টাইল বাজার আর হচ্ছে বাজার কলকাতা দুটোই কিন্তু পাশাপাশি অ্যাক্সিস মলে, দুটোই কিছুদিন আগে ওপেন হয়েছে। আর দুটোতেই কম প্রাইস বা মিডিয়াম প্রাইসের মধ্যে অনেক জিনিস পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে কোথা থেকে আমি শপিং করেছি। লাস্ট যে শপিংগুলো আমি করেছি সব আমি স্টাইল বাজার বা বাজার কলকাতা এই দুটো থেকেই করেছি। আর এখানে দেখো 799-এ প্যান্ট ছিল, কিন্তু বোনের হচ্ছে না, মানে একটা সাইজে হচ্ছে না, কোনোটা পছন্দ হচ্ছে না, কোনোটা আবার নিচে লং হয়ে যাচ্ছে, মানে এত সমস্যা বলার বাইরে। ও তো এমনিতেই রোগা, শরীরে কোনো মাংসই নেই, যেই জিনিসটা পছন্দ হচ্ছে সেটাও সাইজ হচ্ছে না, নাহলে কালার পছন্দ হচ্ছে না, এরকম একটা অবস্থা। তা ওকে আমি বললাম যে তুই পছন্দ কর, আমি ওইদিকে গিয়ে আরো জিনিস নেই। মামামের কিছু জিনিস দরকার ছিল সেগুলো নিলাম। আর শপিং করবো মামামের জন্য কিছু নিবো না এটা হতেই পারে না, মানে নিজেরটা স্যাক্রিফাইস করতে পারি কিন্তু মামামেরটা পারিই না। একটা সেট হলেও আমার নিতেই হবে, মানে ওর জন্য কিছু না নিলে আমার কেন জানি খারাপ লাগে, মানে ভালোই লাগে না, সে কারণে ওর জন্য একটা সেট নিয়ে নিয়েছি, যদিও এখন ওর প্রয়োজন ছিল না, তারপরেও নিয়েছি। আর তারপরে দেখো মামাম এখানে কি করছে, আমাদের কিন্তু শপিং করা হয়ে গেছে, মানে মোটামুটি ওপরের দিকে হয়ে গেছে, নিচে আরো কিছু জিনিস নেবো যেগুলো হয়নি।
রাতে যেরকম ওকে স্পঞ্জ বাথ করাই সেটাও ওর পুতুলকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল। অনেক বেশি কিউট লাগছে তাই না?
শপিং মলে সবাই ওর দিকে হা করে তাকিয়েছিল। এদিকে আমি স্টাইল বাজারে আর বাজার কলকাতায় এত ঘোরা ঘুরেছি, এত সময় কাটিয়েছি যে আমি পুরো বিরক্ত হয়ে গেছি, মানে কোনোটা সাইজ হচ্ছে না, কোনোটা পছন্দ হচ্ছে না, মানে এত সমস্যা, আমার এত রাগ উঠে গেছে শেষমেশ। আর মাম্মামকে নিয়ে এতটা সময় কাটানো খুবই ডিফিকাল্ট, তোমরা বুঝতেই পারছো, কারণ ও ছোটো, ও তো বোঝে না, তাই না? তো এবার তারপরে আমি বলেছি জুডিওতে ঢুকছি, তোদের যেটা পছন্দ হয় সেটা নিবি, পছন্দ না হলেও নিবি, এখান থেকে নিতেই হবে শেষমেশ। তারপরে তো ওখান থেকে জুডিও থেকে শপিং করার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। আর তারপরে গেছিলাম মেলায়, ভাবলাম যে মেলা আছে কিনা, চলো একটু পিঠে খেয়ে আসি। তারপর দেখি মেলা বন্ধ, আমি ভুলেই গেছিলাম যে মেলা 9টা অবধি। তারপর যাই হোক সেখান থেকে তো মনটা দুঃখ নিয়ে ঘুরে গেলাম, কারণ পিঠে খাওয়ার খুব ইচ্ছে ছিল। আচ্ছা তোমরা আমাকে অনেকেই বলো যে নিউ টাউনে দিদি তোমাকে এখানে দেখেছি ওখানে দেখেছি, কিন্তু তোমরা এসে আমার সাথে কথা বলো না কেন? ভিডিওতে কমেন্ট করো কিন্তু এসে আমার সাথে কথা বলো না, এটা কিন্তু আমার খুব খারাপ লেগেছে। নেক্সট টাইম যদি আমাকে কোথাও দেখো আমার সাথে এসে কথা বলবে, আমার বেশ ভালো লাগবে। তারপর কিন্তু আমরা চলে যাচ্ছিলাম, আর দেখো এই মোমেন্টটা এত সুন্দর একটা মোমেন্ট যেটা ভাষায় প্রকাশ করার মতো না, মারা বুঝবে যে এই মোমেন্টটা কতটা স্পেশাল। মাম্মাম কি সুন্দর আমার সাথে এনজয় করছিল। আর এই মোমেন্টটা কিন্তু আমি আমার ব্লগের জন্য যে ক্যাপচার করেছি তা না, এটা আমি আমার পার্সোনাল ভাবে ক্যাপচার করেছিলাম, যেটা আমি রেখে দেবো। সাধারণত ব্লগের জন্য যে ফুটেজগুলো আমি নিই সেগুলো কিন্তু আমি পরে ডিলিট করে দিই ব্লগ আপলোড করার পরে, বাট ওই ফুটেজটা আমি ডিলিট করবো না, ওটা আমি আমার রেখে দেবো স্মৃতির জন্য। তারপর কিন্তু খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, তার কারণ আমার এতটা খিদে পেয়ে গেছিলো আর মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, সে কারণে আমি ভাবলাম আগে খেয়ে নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আমাদের কিন্তু রাত 11টা বেজে গেছিলো। আর এরপরে সত্যি বলছি আমাদের কোথাও যাওয়ার বা কিছু করার কোনো রকম প্ল্যানিং ছিল না, আমরা ভেবেছিলাম বাড়ি যাব। এরপর গাড়িতে ওঠার পর সবাই বলছে আমাদের বাড়ি যেতে ইচ্ছা করছে না, চলো একটু ঘুরি। আর আমার তো ঘুরতে বেশ ভালো লাগে, মাম্মামেরও ঘুরতে বেশ ভালো লাগে। তোমরা অনেকে ভাবতেই পারো বা বলতেই পারো যে রাত 11টা বেজে গেছে, কি করে এত ছোট বাচ্চাকে নিয়ে ঘোরার প্ল্যান করি। দেখো প্রত্যেক দিনই তো মেনটেনে রাখি, এক আধ দিন যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই। তারপরে কথা হচ্ছে ওর কিন্তু ভালোই লেগেছিল, তো তোমরা আবার কেউ বাজে মন্তব্য করো না। আর হ্যাঁ, কিশোরী সংটা কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে লিখে অবশ্যই জানিও। মাম্মামের কিন্তু রিসেন্ট কিশোরী সংটা অনেক পছন্দের। গান শুনতে শুনতে প্রায় 1 ঘন্টা পর কিন্তু আমরা কলকাতার দিকে প্রায় পৌঁছেই গেছিলাম। আর এই দেখো আমরা কিন্তু যাচ্ছিলাম উইপ্রো অফিসের পাশ দিয়ে। তোমরা যারা যারা জানো না, আমার ভিডিওটা দেখার পরে ইউটিউবে গিয়ে উইপ্রো অফিসটার ব্যাপারে সার্চ করো, তোমরা সব কিছু ডিটেলস পেয়ে যাবে।
হ্যাঁ, ওটাই তো বলছি।
তার আগে এই ভয়েসটা শোনো, তারপরে আমি আবার কন্টিনিউ করছি।
সেটাই তো।
কি অদ্ভুত না, কোন ফ্লোরে কিন্তু জ্বলছে না দেখ।
জানি না আমাদের মাথায় কি ভূত চেপেছিল, আমরা ভাবলাম চলো অফিসটা সামনে গিয়ে দেখি, এত কিছু শুনছি সামনে থেকে দেখে আসি। আর সত্যি সামনাসামনি গিয়ে আমরা প্রচন্ড ভয় পেয়েছিলাম। রাস্তাটা এত শুনশান, আর দেখেই মনে হচ্ছিল সত্যি এটা ভূতের স্থান। এই অফিসটার ব্যাপারে তোমরা গুগলে, ইউটিউবে সব জায়গায় ডিটেলস পেয়ে যাবে, তোমরা দেখে নিও। আর তারপরে আমাকে কমেন্টে জানিও যে তোমরা এই অফিসটার ব্যাপারে কে কে জানো বা এর সামনে কে কে গেছো। খুব দুঃসাহস নিয়ে গেছিলাম, কিন্তু যা ভয় পেয়েছি জীবনে, মানে দ্বিতীয়বার কোনোভাবে এরকম কোনো রিস্ক নেবো না। আর মাম্মামকে নিয়ে তো কখনোই না। ওখানে যদি কোনো একটা বিপদ হতো বা গাড়িটা যদি স্টপ হয়ে যেত তাহলে কি যে হতো সেটা ঈশ্বরই জানে। তারপর কিন্তু আমরা বাড়ির দিকে চলে এসেছিলাম, অনেকটাই ভয় পেয়েছি আর মামামও ঘুমিয়ে গেছিলো। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।